হালার পালাই কামটা করলো কি?
আহা, আমি পারি না, আর পারি না।
যাক, জীবনের প্রথম একটা সুন্দর মতো কাজ করলাম।
অটো পাস করা ইঞ্জিনিয়ার আইনে কাজ করাচ্ছি ইলেকট্রিকের, আল্লাহ ভালো জানে কি দিয়ে কি হয়। কইলো তো হবে, পারবে ঠিকঠাক। এ কি অবস্থা তোমার, কাজ কত দূর হয়েছে?
আমার উপর বিশ্বাস নাই? এসব কাজ তো আমি আগে পরে বাম হাত দিয়ে করছি। সুইচটা দেন, দেখেন কি করছি।
আচ্ছা দাঁড়াও,
ধর কাজ শেষ। আমরা বিশ্বাসই করে না, আমি ভালো কাজ করি, আমার বিশ্বাসই করে না, এত বাম হাতের কাজ আমার।
এই তোমরা কি রেডি? লাইটে সুইচ দেবো?
হ্যাঁ হ্যাঁ, সুইচ দেন।
হ্যাঁ, সুইচ দেন, সুইচ দেন।
সুইচ দিলাম। আল্লাহর পোশালা হালা
হালার পালাই কামটা করলো কি?
আহা, আমি পারি না, আর পারি না।
আল্লাহর পোশালা নাম তুই, তোর বলে বাম হাতের কাজ নাম তুই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না।
আল্লাহর পোশালা বলে বাম হাতের কাজ বলে তোর বাম হাতের কাজ কি করছিস? একটা লাইট লাগাইছিস আর একটা জ্বলেছে, কি কাজ করছিস?
ওটা তো আমি ডান হাত দিয়ে করছি।
আরে এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না এক রতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।